Hello SSC 2025 batch, welcome to my MATHSTEN BD. কিছুই চাই না আমি, শুধু এসএসসি 2025-এ গণিতে পাশ করতে চাই। অ্যাকচুয়ালি অনেক স্টুডেন্ট আছে খুব দুর্বল, তারা কি চায়? শুধু ম্যাথে পাশ করতে চায়। গণিতে কিভাবে পাশ করব সেই শর্টকাট টেকনিক নিয়ে আমি বিশ্বজিৎ কুণ্ডু তোমাদের সাথে জাস্ট 6টি অধ্যায় থেকে কয়েকটি অঙ্ক করব। প্রত্যেকটা বোর্ডে মিনিমাম 50টি মার্কস আমরা পেয়ে যাব, অর্থাৎ পাস নিশ্চিত। কিভাবে করব, কিভাবে আসবে, সবই ডিটেলস এই ক্লাসটিতে পাওয়া যাবে। তো ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, জাস্ট ক্লাসটি ফলো করো এবং MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো। তো আমরা দেখব গণিতে কিভাবে পাশ করব। অ্যাকচুয়ালি আমাদের ক বিভাগ থেকে আমরা বেছে নেব তিনটি অধ্যায়। তিনটি ক বিভাগে আমাদের কত মার্কস আছে? ক বিভাগে আমাদের 20 মার্কস, অর্থাৎ দুটি প্রশ্ন আমাদের অ্যান্সার করতে হবে। আমাদের প্রশ্ন থাকবে তিনটি, আমাদের দুটি প্রশ্ন অ্যান্সার করতে হবে 20 মার্কস। খ বিভাগ থেকে জ্যামিতি অংশ থেকে আমাদের তিনটি প্রশ্ন থাকবে 20 মার্কস, আমাদের দুটি অ্যান্সার করতে হবে। গ বিভাগ থেকে আমাদের ত্রিকোণমিতি পরিমিতি মিলে তিনটি প্রশ্ন থাকবে, আমাদের দুটি অ্যান্সার করতে হবে 20 মার্কস। আমাদের ঘ বিভাগ থেকে দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের অ্যান্সার করতে হবে 10 মার্কস। তো আমাদের এই হচ্ছে আমাদের মান বন্টন। তো এখানে আমরা ক বিভাগ থেকে আমরা তিনটি অধ্যায় বেছে নেব। কেমন? আমাদের ঢাকা বোর্ডের যারা স্টুডেন্ট আছো, সেই ঢাকা বোর্ড স্টুডেন্টের জন্য অধ্যায় 3, 11 এবং 2, এই তিনটি অধ্যায় প্র্যাকটিস করো। দেন দুটি অঙ্ক কমন, দুটি অঙ্ক আসবেই, এবং কোন কোন অঙ্কগুলো করব তা আমি পরে দেখাচ্ছি। আমরা যশোর বোর্ড থেকে বীজগণিতের অংশ থেকে 2, 3, 4 এই তিনটি অধ্যায় আমরা সুন্দরভাবে প্র্যাকটিস করবো। আমাদের দুটি প্রশ্ন আমরা কমন পেয়ে যাব। আমরা চট্টগ্রাম বোর্ড থেকে 2, 11 এবং 13 এই তিনটি অধ্যায় কমপ্লিট করবো, দেন দুটি প্রশ্ন আমাদের কমন। বরিশাল বোর্ড থেকে 13, 3, 2 এই তিনটি অধ্যায় আমরা প্র্যাকটিস করব, দেন বীজগণিত অংশ থেকে দুটি প্রশ্ন কমন। ময়মনসিংহ বোর্ড থেকে 2, 13, 3 এই তিনটি অধ্যায় প্র্যাকটিস করবো, দুটি প্রশ্ন কমন। কুমিল্লা বোর্ড থেকে 4, 11, 3 এই তিনটি অধ্যায় প্র্যাকটিস করব। দিনাজপুর বোর্ডে 4, 3, 13, রাজশাহী বোর্ডে 4, 3, 13, সিলেট বোর্ডে 2, 4, 3 এবং দাখিল আমাদের 2, 3, 4। এই হলো বীজগণিত অংশ থেকে প্রত্যেকটা বোর্ড ওয়াইজ কোন কোন অধ্যায় আমরা প্র্যাকটিস করব, এটা হচ্ছে সেই টিপস। আমরা এখন দেখব খ বিভাগ থেকে আমরা প্র্যাকটিস করবো হচ্ছে প্রত্যেকটা বোর্ডের জন্য অষ্টম অধ্যায়, এবং যারা অষ্টম অধ্যায় পারবে না তারা হচ্ছে সপ্তম অধ্যায় প্র্যাকটিস করবে। এবং কি কি করব সেটা আমি পরে দেখাচ্ছি। জাস্ট আমরা অষ্টম অধ্যায় করব অথবা সপ্তম অধ্যায় করব। যদি অষ্টম অধ্যায় কেউ ভালো পারে, জাস্ট আমরা চারটি প্রশ্ন দিব, এই চারটি প্রশ্ন থেকে অষ্টম অধ্যায় থেকে একটি প্রশ্ন কমন পেয়ে যাব। আর যেহেতু সম্পাদ্য সবাই পারো, তো সম্পাদ্যটা যারা পারে তারা সুন্দরভাবে প্র্যাকটিস করবে, চারটে প্রশ্ন সম্পাদ্য প্র্যাকটিস করলেই কমন পেয়ে যাব। গ বিভাগ থেকে আমাদের ত্রিকোণমিতি পরিমিতি থেকে আমরা হয় 10 অথবা 9 অধ্যায়, 10 অথবা 9। যারা 10 অধ্যায় প্র্যাকটিস করবে তাদের 9 করার দরকার নেই, যারা 9 পারে তাদের 10 করার দরকার নেই। আর যদি দুটোটা করতে পারে 9 আর 10, তাহলে দুটো প্রশ্নই কমান। 9 আর 10 যদি দুটোটাই করতে পারে তাহলে আমাদের এখান থেকেও দুটো প্রশ্ন কমান আসবে, এখান থেকেও দুটো প্রশ্ন কমান আসবে, কমান তো নিশ্চিত। আমরা ঘ বিভাগ থেকে আমাদের 7 অধ্যায় কনফার্ম, এখান থেকে আমরা একটা পেয়ে যাব। আমরা এখান থেকে 3টা, 4টে, 5টা, 6টা, আমরা এই 6টা অধ্যায় প্র্যাকটিস করব। এমন কাজে প্র্যাকটিস করব যেন এর থেকে আমরা 5টি প্রশ্ন আমরা পেয়ে যাব। তো এই 5টি প্রশ্ন অ্যান্সার করলে আমাদের 50 মার্কস। পাস করতে কি কষ্ট হবে? একটুও কষ্ট হবে না। এই 6টি অধ্যায় থেকে আমরা কোন কোন অঙ্কগুলো প্র্যাকটিস করব আমি তাই দেখাবো। এবার আমরা দেখব যে আমরা কোন কোন অঙ্কগুলো আমরা প্র্যাকটিস করব। তো আমরা প্রথমে দেখি জ্যামিতি অংশ থেকে। জ্যামিতি অংশ থেকে জাস্ট অষ্টম অধ্যায় থেকে 4টি বোর্ডের 4টি প্রশ্ন আমরা দেখব, আমরা সুন্দরভাবে প্র্যাকটিস করব। সেটা কি কি? রাজশাহী বোর্ডের 2022-এ যে প্রশ্নটি আসছে সেই প্রশ্নের বৃত্ত সম্পর্কিত যে প্রশ্নটি আসছে ওই প্রশ্নটি আমরা সুন্দরভাবে প্র্যাকটিস করব। চট্টগ্রাম বোর্ডের 2022 সালে যে প্রশ্নটি আসছে ওই প্রশ্নটি কমপ্লিট করব। সিলেট বোর্ডের 2016 বৃত্ত সম্পর্কিত যে প্রশ্নটি আসছে ওই প্রশ্নটি কমপ্লিট করব। দিনাজপুর বোর্ডের 2016 যে প্রশ্নটি আসছে এই বৃত্ত সম্পর্কিত যে প্রশ্নটি আসছে এই প্রশ্নটি কমপ্লিট করব। তাহলে আমরা অষ্টম অধ্যায় থেকে জাস্ট আমরা 4টি প্রশ্ন কমপ্লিট করার মাধ্যমে আমরা বৃত্ত সম্পর্কিত যে প্রশ্নটি আসবে তা আমরা এই 4টি বোর্ডের প্রশ্ন 4টি সলভ করলে আমরা পেয়ে যাব। তো কনফার্ম এই 10 মার্কস কনফার্ম। তাহলে আমরা 10 মার্কস আমরা এখান থেকে 4টি প্রশ্ন কমপ্লিট করলে আমরা কমন পেয়ে যাব। আমরা যদি সপ্তম অধ্যায়টা কমপ্লিট করি তাহলে আমরা কি কি করব? সম্ভব উদাহরণ 2 এবং 4, উদাহরণ 2 এবং 4 অনুশীলনী 7.2 এর 19 নং প্রশ্নটি, আর হচ্ছে অন্তর্বৃত্ত, পরিবৃত্ত, বহির্বৃত্ত। আমি মনে করি যে তোমরা পারো সম্পদ সম্পর্কিত যে জ্যামিতিগুলো আছে সপ্তম অধ্যায় থেকে উদাহরণ 2 এবং 4 আর 7.2 থেকে 19 এবং অন্তর্বৃত্ত, পরিবৃত্ত, বহির্বৃত্ত, এই জ্যামিতিগুলো কমপ্লিট করলে এই সপ্তম অধ্যায় থেকে তাই এই 5টি 6টি জ্যামিতি করার মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তাহলে আমরা যদি মনে করি সপ্তম অধ্যায় অষ্টম অধ্যায় এই দুটোটাই করবো তাহলেও আমরা 20 মার্কস কমান পেয়ে যাব। তো আমাদের প্রয়োজন 10 মার্কস। আমরা এইটা করার মাধ্যমে আমরা 10 মার্কস পেয়ে যাবো, এটা করার মাধ্যমে আমরা 10 মার্কস পেয়ে যাবো। কেউ যদি এই দুটো মানে অধ্যায়ের জ্যামিতিটা কমপ্লিট করতে পারো, দেন তার 20 মার্কস কমান। আমরা আশা করি যে একটা অধ্যায় তো আমরা অবশ্যই কমপ্লিট করব, সেটা হোক বৃত্ত সম্পর্কিত না হোক সম্পাদ্য সম্পর্কিত যে জ্যামিতিগুলো আছে। এরপর আমরা দেখব ত্রিকোণমিতি থেকে আমরা দশম অধ্যায়। এই দশম অধ্যায় থেকে আমরা জাস্ট প্র্যাকটিস করবো হচ্ছিল 18, 17, 18 আর 17 আর হচ্ছিল 16, এই তিনটে অঙ্ক আমরা প্র্যাকটিস করবো দশম অধ্যায় থেকে। 18, 17, 16 এই তিনটে অঙ্ক আমরা প্র্যাকটিস করব হচ্ছিল দশম অধ্যায় থেকে। এই তিনটে অঙ্ক করার মাধ্যমে বুঝে বুঝে এই তিনটে অঙ্ক প্র্যাকটিস করব, যেন আমরা এই তিনটে অঙ্কের মাধ্যমে আমরা এই দশম অধ্যায়ের যে অঙ্কগুলো আছে তা আমি আশা করি সমস্ত অঙ্কগুলোই তোমরা যদি সুন্দরভাবে প্র্যাকটিস করতে পারো, বুঝে বুঝে প্র্যাকটিস করতে পারো, তা পেয়ে যাবে। তো বিশেষ করে 16, 17, 18 তিনটে অঙ্ক খুবই ইম্পর্টেন্ট দশম অধ্যায়ের জন্য। যেসব স্টুডেন্ট নবম অধ্যায় করতে পারো তারা যদি নবম অধ্যায় প্র্যাকটিস করো, দশম অধ্যায় করবো না মনে করো যে দশম অধ্যায় পারবো না, বাট নবম অধ্যায় অনেকেই পারে, তো নবম অধ্যায় যদি প্র্যাকটিস করো তাহলে 9.1 থেকে 9.1 অনুশীলনী থেকে আমরা প্র্যাকটিস করবো উদাহরণ 10 এবং 11, উদাহরণ 10 এবং 11। আর এই পৃষ্ঠায় একটা কাজের অঙ্ক আছে, এই তিনটে অঙ্ক আমরা প্র্যাকটিস করব উদাহরণ থেকে। আর অনুশীলনী থেকে 15, 17, 22, অনুশীলনী থেকে মানে এক্সারসাইজ যে আছে 9.1-এর 15, 17 এবং 22, এই 6টি অঙ্ক আমরা 9.1 থেকে প্র্যাকটিস করব। 9.2 থেকে প্র্যাকটিস করব হচ্ছিল উদাহরণ 14, উদাহরণ 14। এই উদাহরণ 14টা যদি প্র্যাকটিস করা হয় দেন এই অনুশীলনী থেকে যে ধরনের অঙ্ক আসতে পারে তা সব অঙ্কগুলোই তোমরা পেয়ে যাবে। কিন্তু একটি অঙ্ক করতে হবে, জাস্ট বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করতে হবে, ওই নিয়মের অঙ্ক কি কি আসছে সেগুলো যদি প্র্যাকটিস করতে পারো দেন অঙ্ক কমান নিশ্চিত, 100% নিশ্চিত। তো এই 9.2 থেকে উদাহরণ 14 আর হচ্ছিল 30-এর খ, এই দুটো অঙ্ক আমরা 9.2 থেকে প্র্যাকটিস করব। তাহলে কেউ যদি দশম অধ্যায় করতে পারে 18, 17 এবং 16 এই তিনটে অঙ্ক প্র্যাকটিস করবে। যদি কেউ মনে করে দশম অধ্যায় করবো না, সে নবম অধ্যায় করবে। নবম অধ্যায় থেকে 9.1 থেকে এই 5টি অঙ্ক, 9.2 থেকে এই দুটি অঙ্ক, 7টি 8টি অঙ্ক প্র্যাকটিস করলে ত্রিকোণমিতি থেকে একটি প্রশ্ন পেয়ে যাবে। এক্সট্রা হিসেবে পরিমিতি থেকে দুটি অঙ্ক বলবো, তা হচ্ছে সমবাহু ত্রিভুজ সম্পর্কিত যে অঙ্কটি আছে 16.1-এর 5 নাম্বার আর 16.2 এর 5 নাম্বার, এই দুটি অঙ্ক সুন্দরভাবে প্র্যাকটিস করবে এক্সট্রা ভাবে। সেটা তোমরা পরিমিতি যারা করতে পারো বা করেছো তারা শুরু করবে, আদারওয়াইজ করার দরকার নেই। আমরা ঘ বিভাগ আছে 17 অধ্যায়, এই 17 অধ্যায় থেকে কি করব, 17 অধ্যায় থেকে গড়, মধ্যক, প্রচুরক আর অজীব রেখা, গড়, মধ্যক, প্রচুরক আর অজীব রেখা, এই চারটে জিনিস আমরা প্র্যাকটিস করব। কি কি প্র্যাকটিস করবো 17 অধ্যায় থেকে? 17 অধ্যায় থেকে প্র্যাকটিস করবো গড়, মধ্যক আর প্রচুরক, অজীব রেখা। তাহলে 17 অধ্যায় থেকে আমরা প্র্যাকটিস করব গড়, মধ্যক, প্রচুরক আর অজীব রেখা। এরপর আমরা দেখব বীজগণিতের প্রত্যেকটা পার্ট অনুসারে বীজগণিতের প্রত্যেকটা অধ্যায় কোন কোন যেসব বোর্ডের যেসব অধ্যায় পড়ে তারা শুধু সেই বোর্ডের অঙ্কগুলো করবে, আর যেসব বোর্ডে পড়েনি তারা সেগুলো করার দরকার নেই। আমরা তো শুধু পাস করব, জাস্ট আমরা পাস করব। কিভাবে 50, কিভাবে 50 মার্কস পাবো, কিভাবে পাস করব, এটাই আমাদের হলো লক্ষ্য। তো আমরা শর্টকাটে আমরা কয়েকটি অঙ্ক করার মাধ্যমে আমরা পাস করব, আমরা ম্যাথে পাস করব। তো আমরা এরপরে দেখবো হচ্ছে বীজগণিত অংশ থেকে কি কি অঙ্ক আমরা করব। ঢাকা বোর্ডে আছে 3, 11, 2, এই তিনটে অধ্যায় আমরা প্র্যাকটিস করব। আমরা দ্বিতীয় অধ্যায় থেকে আমরা যেসব বোর্ডের দ্বিতীয় অধ্যায় আছে, যেমন ঢাকা বোর্ড আছে, যশোর বোর্ড আছে, চট্টগ্রাম বোর্ড আছে, তারপর হচ্ছে বরিশাল বোর্ড আছে, ময়মনসিংহ বোর্ড আছে, তারপর হচ্ছে সিলেট বোর্ড আছে, দাখিল বোর্ড আছে। তো এই বোর্ডগুলো আওতাভুক্ত যেসব স্টুডেন্ট আছো তারা শুধু দ্বিতীয় অধ্যায় থেকে উদাহরণ 23, 24, 25 এই তিনটে অঙ্ক সুন্দরভাবে প্র্যাকটিস করবে এবং এমন কায়দায় প্র্যাকটিস করবে যে ওই জাতীয় অঙ্ক যেসব বোর্ডে আসছে সেই প্রশ্নগুলো বারবার প্র্যাকটিস করবে এবং আয়ত্তায় নিয়ে আসবে, যেন একটি অঙ্ক করার মাধ্যমে তোমরা অনেকগুলো অঙ্ক প্র্যাকটিস করতে পারবে। তার জন্য MATHSTEN BD-র একটু হেল্প নিতে পারো, যে MATHSTEN BD SSC 2025 important math, important math এই প্লেলিস্টে গেলে তুমি এর যে বিকল্প অঙ্কগুলো আছে বা কোন কোন অঙ্ক আসতে পারে, এখানে প্রায় মিনিমাম 17 থেকে 20টি ক্লাস দেওয়া আছে এবং আরো ক্লাস আমি দিব। তো এই 17-18টি ক্লাস এই অঙ্কের মাধ্যমেই দেওয়া আছে, যে আমার তৃতীয় অধ্যায়ের যে অঙ্কগুলো করতে হবে একটা না দুটো ক্লাস দেওয়া আছে, ওই অঙ্কগুলো বা ওই ক্লাসটি কমপ্লিট করলে দেন তোমার সমস্ত অঙ্ক তুমি করতে পারবে। তারপর আছে তোমার 11তম অধ্যায় দেওয়া আছে, 13তম অধ্যায় দেওয়া আছে, 9 অধ্যায় দেওয়া আছে, তারপর হচ্ছিল পরিমিতি দেওয়া আছে, জ্যামিতি দেওয়া আছে, সমস্ত অঙ্কগুলো এই ক্লাসের ভিতর দেওয়া আছে। তো তোমরা এই SSC 2025 important math এই প্লেলিস্টে যাবা এবং এখানে যে ক্লাসগুলো দেওয়া আছে এই ক্লাসগুলো তোমরা প্র্যাকটিস করো আর বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস, তাহলে বোর্ড প্রশ্নগুলো তোমাদের অ্যানালাইসিস হয়ে যাবে। আমরা তৃতীয় অধ্যায় যখন প্র্যাকটিস করব 3.1-এর 8 এবং 11, 3.2-এর 7, 15 এবং 16, উদাহরণ 16, আর বিশেষ করে উদ্দীপক ভিন্ন অঙ্ক একই, এর উপর একটা সুন্দর ক্লাস দেওয়া আছে, যে ক্লাসগুলো বীজগণিতিক রাশির থেকে জানা অতীব জরুরি। এই ক্লাসটি কমপ্লিট করলে উদ্দীপক ভিন্ন অঙ্ক একই, এই যে জিনিসটা তোমরা সুন্দরভাবে আয়ত্ত করতে পারবে এবং এর ভিতর দিয়ে এই x to the power 5 plus 1 by x to the power 5, x to the power 5 minus 1 by x to the power 5 by x to the power 6 minus 1 by x to the power 6, এই যে অঙ্কগুলো আছে, এই টাইপের যে অঙ্কগুলো আছে তোমরা সুন্দরভাবে প্র্যাকটিস করতে পারবে এবং তোমরা পরীক্ষায় অ্যান্সার করে আসতে পারবে। আমরা যখন চতুর্থ অধ্যায় প্র্যাকটিস করব তখন 4.1 এর 21 এবং 22 নং প্রশ্নটি প্র্যাকটিস করব, আর 4.2 5 নং আর উদাহরণ 13। এই মোস্ট ইম্পর্টেন্ট এই উদাহরণ 13 নম্বর অঙ্কটি আমরা 11তম অধ্যায় যখন প্র্যাকটিস করব, যেসব বোর্ডে 11তম অধ্যায় আছে, যেমন দিনাজপুর বোর্ডে আছে, তারপর হচ্ছে চট্টগ্রাম বোর্ডে আছে, ঢাকা বোর্ডে আছে, তো এই 11তম অধ্যায়ের 6 এবং উদাহরণ 6 এবং 11 এই দুটো অঙ্ক মোস্ট ইম্পর্টেন্ট। এই 6 নম্বর যে অঙ্কটি আছে, এই অঙ্কটি যেভাবে দেওয়া আছে তার অল্টারনেট যেটা দেওয়া আছে সেটা প্রমাণ আসতে পারে, যেটা প্রমাণ আছে সেটা দেওয়া থাকতে পারে। আর 11 নম্বরটা মোস্ট ইম্পর্টেন্ট, 6 আর 11 এই দুটো অঙ্ক মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। আমরা যখন 13 অধ্যায়টা প্র্যাকটিস করব সমান্তর ধারা এবং গুণাত্মক ধারা, তখন দুটো অঙ্ক, দুটো বোর্ডের দুটো অঙ্ক আমরা প্র্যাকটিস করব, যশোর বোর্ড 2022 এবং চট্টগ্রাম বোর্ড 2024। এই দুটো প্রশ্নের দুটো বোর্ডের যে প্রশ্ন দুটি আসছে এই প্রশ্ন দুটো কমপ্লিট করো, দেন গুণাত্মক ধারা সমান্তর ধারা থেকে যে অঙ্কটি আসার মতন তা তোমরা এর ভিতর পেয়ে যাবে। আর এই কয়েকটা অঙ্ক তোমরা সুন্দরভাবে এখন থেকে আজ থেকে প্র্যাকটিস করো, জাস্ট একটা দিন যদি এরপরে কাটো, দেন তোমাদের গণিতে পাস নিশ্চিত। তো কিছুই চাই না, আমি শুধু গণিতে পাস করতে চাই, এই যে কথাটা, এই অঙ্কগুলো, এই অধ্যায়ের এই অঙ্কগুলো শুধু প্র্যাকটিস করো, দেন গণিতে পাস নিশ্চিত এবং 100% নিশ্চিত। তার জন্য MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকতে হবে। আর SSC 2025 important math এই প্লেলিস্টে যাইয়ে যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো কমপ্লিট করতে হবে। তো সবাই math এ ভালো রেজাল্ট করো, পাস করো এবং A+ পাও, সেই আশা নিয়েই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।